টেনশন Headache অনেক সময় দেখা যায় আপনাদের দীর্ঘ সময় মাথা ব্যথা থাকছে, মাথার পেছন দিক থেকে ব্যথা আসে, সেই ব্যথাগুলো মূলত টেনশন Headache হয়। এই টেনশন হেডেকে মূলত আসলে আপনার চিন্তা করতে করতে ব্যথা হচ্ছে বিষয়টা এরকম না, বরং মাথার চারপাশে যে মাংসপেশিগুলো আছে এগুলো যখন কন্ট্রাক্টেড থাকে, চেপে থাকে, জমাট বেঁধে থাকে, তখন এই মাংসের নিচে যে নার্ভগুলো থাকে সেগুলো থেকে মাথা ব্যথা হয়। সেই ব্যথাগুলো কিন্তু আমরা সাধারণত কিছু ঔষধ দিয়ে আমরা নার্ভকে নরম করার চেষ্টা করি, যদি উন্নত হয় তাহলে ব্যথা কমে আসে। একই সাথে যদি ঔষধ এবং কিছু মেজার্স নেওয়ার পরে ব্যথা না যায়, আমরা সুনির্দিষ্ট আল্ট্রাসাউন্ড পদ্ধতিতে এই নার্ভগুলোতে ইনজেকশন দিলে ব্যথা ভালো হওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, যারা এই ব্যথায় ভুগছেন সুনির্দিষ্ট ব্যথা বিশেষজ্ঞের চিকিৎসা নিলে আপনারা ভালো হতে পারেন।